আসসালামু আলাইকুম। আমাদের দশটা ভিসা স্টিকার হাতে এসে গেছে। তেইশে অক্টোবর, তেইশে অক্টোবর সবগুলোই দেখছেন। তেইশে অক্টোবর, তেইশে অক্টোবর, তেইশে অক্টোবর, এটা দশই নভেম্বর এগুলো রেখেছে, এগুলো দশই নভেম্বর, এটা তেইশে অক্টোবর, এটা তেইশে অক্টোবর, এইটাও ছিল দশই নভেম্বরের, এটাও ছিল দশই নভেম্বরের। আর এখান থেকে ম্যান পাওয়ার কমপ্লিট করে ফেলেছি আমরা একজনের, দুইজনের, তিনজন, চারজন, পাঁচজন, আর হচ্ছে ছয়জন। আমরা এখানে ছয়জনের আপনার ম্যান পাওয়ার আমরা কমপ্লিট করেছি। এই ছয়টা বই আমাদের কাছে আগে রিসিভ হয়েছিল, এই চারটা বই আজকে আমরা পাঠিয়ে দিচ্ছি। এই দশ জনের ভিতর আপনার এখানে সাতজন হচ্ছে টাইলস মিস্ত্রি, এখানে হচ্ছে টেকনিশিয়ান, এখানে দশজনই টেকনিশিয়ান। তা টাইলস মিস্ত্রি এখানে হচ্ছেন আপনার এই সাতজন, আর তিনজন আছেন হচ্ছেন, এরা তিনজন আছেন ওয়েল্ডার। ইনি একজন ওয়েল্ডার, ইনি একজন ওয়েল্ডার, ইনি একজন ওয়েল্ডার, এরা আছেন ওয়েল্ডার, বাদ বাকি সবাই আমরা সব টেকনিক্যাল হ্যান্ড নিচ্ছি। আর এখানে সবাই এরা কাজ জানুক আর না জানুক, আমরা এখানে সবাই কাজ জানে, তারপরে এদেরকে আমরা ট্রেনিংয়ে পাঠাইছি। ট্রেনিং ম্যান্ডেটরি, সবাইকে ট্রেনিং করতে হবে। আর আমাদের যেহেতু ট্রেনিং সেন্টার নাই, তো আমাদের বাংলাদেশে আপাতত ঢাকাতেই আছে মর্স সেন্টারটা সবচেয়ে ভালো, আমরা তাদের সার্টিফিকেটটাই নিই এবং এরাই শেখায় ভালো মতো। তো সবার এই থাকলো আর কি। আমাদের এই একই কোম্পানিতে আরও আমরা চল্লিশ জন স্কিল ওয়ার্কার নিব। এদের সবার বেতন হবে এক হাজার ইউরো মিনিমাম, এদের সবার বেতন হবে এক হাজার ইউরো মিনিমাম। আর থাকা খাওয়াতে কোম্পানি দিচ্ছে, ইন্স্যুরেন্স কোম্পানি দিচ্ছে। আর আপনারা আমাদের কোম্পানি সম্পর্কে তো জানেনই, আগের যারা লোক গেছে তাদের মাধ্যমে। তো এই থাকলো মেসেজ। আর হচ্ছে যে আমরা ডিসেম্বরের দশ তারিখের ভিতরেও আরও উনিশ জনের আপনাদের সাথে ভিসা শেয়ার করবো স্টিকার। ওরাও সব স্কিল্ড, ওরাও মেশন অ্যান্ড টাইলস ওয়ার্কার হবে আর কি। তো এই থাকলো আর কি সব কিছু মিলে। আর যারা আগ্রহী প্রার্থী আছেন যোগাযোগ করবেন। আমাদের আরও চল্লিশ জন একই কোম্পানিতে একই স্যালারিতে মেশন এবং টাইলস ওয়ার্কার, অর্থাৎ রাজমিস্ত্রি এবং টাইলস মিস্ত্রির কাজ আছে, আমরা এখানে লোক নেব। যারা কাজ জানেন না তাদেরকেও ট্রেনিং নিতে হবে, যারা জানেন তাদেরকেও ট্রেনিং নিতে হবে। এটা এক মাসের ট্রেনিং হয়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।